সম্মানিত ভিউয়ার্স, আজকে আলোচনা করব বিসি সিরিজের 20 নাম্বার মেডিসিন, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে এটা অ্যালার্জেটিক সমস্যার জন্য খুব বেশি কাজ করে থাকে। আর আপনারা জানেন অ্যালার্জেটিক সমস্যা নেই এমন মানুষ খুব বিরল। আর এই অ্যালার্জেটিক সমস্যা বিভিন্ন ধরনের সমস্যা আমাদের ডেইলি লাইফে তৈরি করে। আর এটার ব্যাপকতা এত ভয়াবহ যে এটার থেকে যখন এটা শুরু হয় তখন মানুষের মানে অবস্থা একেবারে খারাপ হয়ে যায়। তো এই অ্যালার্জেটিক সমস্যা এবং চর্মের যে কোনো ধরনের ইরাপশনের থেকে হাতের থেকে বাঁচার জন্য আপনারা BC 20 নাম্বারটি ব্যবহার করতে পারেন। আর এটা আমি প্রথমেই বলি BC 20, এটা হলো স্কিন ডিজিজের উপরে মানে কম্বিনেশন করা। কম্বিনেশনগুলো যদি আমরা দেখি তাহলে প্রথমে দেখবো ক্যালকেরিয়া ফ্লোরিকা 6X আছে, তারপরে ক্যালকেরিয়া সালফ আছে 6X, Kali sulph আছে 3X, natrum Muir আছে 6X, natrum sulphuricum আছে 6X। তো এই উপাদানগুলোর সংমিশ্রণে BC 20 তৈরি করা হয়েছে, যেটা অ্যালার্জি রোগের অ্যালার্জি বা চুলকানির ক্ষেত্রে ভালো ফলাফল দেয়। তো রোগ নির্দেশনা যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো ব্রণ, ত্বক ফাটা, নখকুনি, একজিমা, মাথার চামড়া ফুসকুড়ি, সিরাম ক্ষরণ, সোরিয়াসিস, হারপিস সহ সব ধরনের অ্যালার্জেটিক সমস্যায় এটা কাজ করে। তো সহজ কথায় আমরা বলতে পারি যে আপনাদের যদি মানে প্রচন্ড অ্যালার্জেটিক সমস্যা থাকে, আপনাদের মানে সোরিয়াসিস সমস্যা থাকে, পাশাপাশি যে কোনো ধরনের চুলকানি, দাউদের সমস্যা, একজিমার সমস্যা থাকে, আপনারা BC 20টা ব্যবহার করতে পারেন। এটার ব্যবহার বিধি আমি বলে দিচ্ছি। এটা 4 থেকে 5 বড়ি দিনে 2 থেকে 3 বার পানি সহ খাওয়ার পর, আর চাইল্ডের ক্ষেত্রে 2 থেকে 3 বড়ি পানি সহ খাওয়ার পর দিনে 2 থেকে 3 বার। তো এটা হোমিও ওষুধ, কাজেই তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এটাতে পরিলক্ষিত হয় না, নিশ্চিন্তে ব্যবহার করা যায়। আর আমাদের কাছ থেকে আপনারা যারা ওষুধ সরবরাহ করতে নিতে চান, দয়া করে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো জায়গায় ওষুধ সরবরাহ পেয়ে যাবেন। পাশাপাশি এই সংক্রান্ত যে কোনো পরামর্শ আপনারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ফ্রি পেয়ে যাবেন। পাশাপাশি যারা আমাদের ভিডিওটি দেখেন, ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউবে আমাদের চ্যানেলটি দেখেন বা এখনো দেখেন না, বাংলায় সারা হোমিও ঔষধালয় লিখে সার্চ দিলে আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন। দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে এই ধরনের যে কোনো প্রোডাক্ট আপডেট আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আয়োজন। আপনারা সবাই ভালো থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।